নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুধুমাত্র এক কাপ সেদ্ধ চাল দিয়ে এই গরমে হালকা ফুলকা একটি হেলদি নাস্তা তৈরি করে দেখাবো। সেদ্ধ চালের যেহেতু সেই জন্য সম্পূর্ণ হেলদি আর তেল ছাড়া বা কোনো রকম মশলা ছাড়াই তৈরি করেছি। স্কুল অফিসের টিফিনের জন্য কিংবা বাড়িতে সকাল বিকেলের নাস্তার জন্যও তৈরি করে নিতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাস্তাটি তৈরি করার জন্য আগে থেকেই আমি এক কাপ সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। এই নাস্তাটি তৈরি করতে হলে কিন্তু সেদ্ধ চাল আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি নাস্তাটি সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে চান তাহলে কুসুম গরম জলে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। এতে করেও কিন্তু চাল ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে চাল নিয়ে আমি এক বাটির থেকে অর্ধেক বাটি দই দিয়ে দিচ্ছি আর অর্ধেক বাটি দই আমি রেখে দিচ্ছি। বেঁচে যাওয়া চালের সাথে পেস্ট করে নেব। আর 1 ইঞ্চি আদা ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আমি ভেঙে দেব। আর স্বাদের জন্য হাফ টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি। আর যাতে টেস্টটা বজায় থাকে সেই জন্য 1 স্পুন চিনিও সাথে দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা কিন্তু একদম মিহি না হলেও হবে, একটু দানা দানা ভাব থাকলে স্ন্যাক্সগুলো বেশ স্পঞ্জি হবে। আর একই মিক্সিং জারের মধ্যে আবারও আমি হাফ কাপ পরিমাণ সুজি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। মোটা সুজি ব্লেন্ড করে নেওয়ার কারণে স্ন্যাক্সগুলো বেশ স্পঞ্জি আর নরম তুলতুলে হবে। এবার ফ্লেভারের জন্য 1 স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা ঝাল, আদা বা কোনো রকম ফ্লেভারের জন্য মশলা নাও দিয়েও কিন্তু স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারেন। বেঁচে যাওয়া টক দইয়ের সাথে আরও খানিকটা চাল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটাও এখানে ঢেলে দিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এই আদা বা কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কোনো রকম চাটনি ছাড়া শুধু মুখেও খেতে ভালো লাগবে, সেই জন্য আমি দিয়েছি। চাইলে আপনারা মশলাগুলো স্কিপ করে যেতে পারেন। সব উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এর কারণে সুজিগুলো কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠবে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। সুজিগুলো কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠেছে। ঠিক এই সময় এক প্যাকেট ইনো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। চাইলে এখানে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। ইনো কিন্তু প্রথমেই ব্যবহার করবেন না, কারণ ইনোর থেকে দেখুন প্রচুর পরিমাণে ঝাঁঝ বেরিয়ে এসেছে। তাই ইনো দেওয়ার সাথে সাথেই ব্রেকে বসিয়ে দেবেন। বেটারের সাথে ইনো ভালো করে মিশিয়ে নিয়ে ভাপে বসানোর জন্য একটা ছোট থালার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। থালার মধ্যে তেল কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। থালার মধ্যে তেল ব্রাশ করে নেওয়ার কারণে স্ন্যাক্সগুলো ভাপিয়ে নেওয়ার পর থালা থেকে কিন্তু খুব সহজেই উঠে আসবে। সেই জন্য থালার মধ্যে খুব ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। সেদ্ধ চালের ব্যাটারটা থালার মধ্যে এবার ঢেলে নেব। সম্পূর্ণ ব্যাটার থালার মধ্যে ঢেলে নিয়ে হাত দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে, যাতে থালার মধ্যে ব্যাটারটা সুন্দরভাবে সেট হয়ে যায়।
কোনো রকম মশলা ছাড়াই এই গরমে শুধুমাত্র এক কাপ সেদ্ধ চাল দিয়ে হালকা ফুলকা এই হেলদি স্ন্যাক্সটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ব্যাটারটা থালার মধ্যে ঢেলে নেওয়ার পর হাত দিয়ে একটু ট্যাপ করে সুন্দরভাবে সেট করে নেওয়ার পর কড়াইতে ভাপে বসিয়ে দেবো। সেই জন্য কড়াইতে এক কাপ পরিমাণ জল দিয়েছি, ওপর থেকে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপরে এবার আমি থালাটা বসিয়ে দেবো। এবার ঢাকনা দেওয়ার আগে একটা তড়কা লাগিয়ে নিচ্ছি। সেই জন্য একটা ছোট বাটির মধ্যে 1 টেবিল পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। আর গরম তেলেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা সরিষা, ছোট টুকরো করে কেটে রাখা কারি পাতা, আর দিয়ে দিচ্ছি ছোট বাটির হাফ বাটি পরিমাণ সাদা তিল। সাদা তিল দেওয়ার কারণে স্ন্যাক্সটা দেখতে সুন্দর লাগবে, সেই জন্যই দিয়েছি, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার তড়কাটা আমি ওপর থেকে ঢেলে দেব। চাইলে আপনারা তড়কাতে তেলের পরিমাণটা একটু কম করে দেবেন, আমি ভিডিও বানানোর জন্য দেখাচ্ছি। আর চাইলে তড়কা না লাগালেও হবে। তড়কা দেওয়ার কারণে শুধু মুখেও খেতে কিন্তু এই স্ন্যাক্সটি খুবই ভালো লাগবে। কোনো রকম চাটনি বা সস ছাড়াও শুধু মুখে খাওয়া যাবে। উপর থেকে সাজানোর জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দেওয়ার কারণে স্ন্যাক্সটি দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আর খুন্তি দিয়ে তেলটা আমি চারদিকে ভালো করে ছড়িয়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আমি লো আঁচে ঢেকে রেখে দিয়েছি। এবার ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা টিস্যু পেপার কিংবা পেপার দিয়ে বন্ধ করে দেবেন, তাহলে স্ন্যাক্সটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। লো আঁচে 20 মিনিট ভাপিয়ে নেওয়ার পর থালাটা ঠান্ডা করে নেব, কারণ গরম গরম কেটে নেওয়া যাবে না। আর ঠান্ডা হয়ে গেলে থালা থেকে সুন্দরভাবে উঠে আসবে। ভিডিওতে কেটে নেওয়া দেখেই বুঝতে পারছেন যে স্ন্যাক্সটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি ফুলের মতন চারদিকে কেটে নিচ্ছি, চাইলে আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। একটা স্ন্যাক্স আপনি থালা থেকে তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর কতটা স্পঞ্জি হয়েছে, ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। এবার নাস্তাটি টমেটো সস, ধনেপাতা চাটনি কিংবা আলুর তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। আবার কোনো কিছু না হলেও শুধু মুখেও খেতে কিন্তু অনেকই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, একদমই বিনা তেলে শুধুমাত্র এক কাপ চিরা দিয়ে হালকা ফুলকা একটি হেলদি নাস্তা তৈরি করে দেখাবো। আর সাথে থাকছে হোমমেড টমেটো চাটনি কিংবা টমেটো সস। বাজারে কিনতে যাওয়ার একদমই প্রয়োজন নেই, আমাদের রান্নাঘরে যেসব জিনিসগুলো থাকে সেই সব জিনিস দিয়েই আমি আজকে এই নাস্তাটি তৈরি করে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সঙ্গে থাকুন। নাস্তা কিংবা ব্রেকফাস্ট তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং জারের মধ্যে এক কাপ পরিমাণ চিরা নিয়ে নিচ্ছি। চিরা আমি আগে থেকেই ঝেড়ে বেছে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। মিক্সিং জারের মধ্যে চিরা নিয়ে সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা। আদার টুকরোটা আমি একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ড করার সময় সুবিধা হয়। আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক বাটি পরিমাণ টক দইও সাথে অ্যাড করে দেব, যাতে ব্রেকফাস্টের মধ্যে খাট্টা মিঠা সুন্দর একটা ফ্লেভার আসে।
এবার সব উপকরণগুলো মিক্সিং জারের মধ্যে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বোলের মধ্যে ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবার মিক্সিং জারটা ধুয়েও 1 কাপ পরিমাণ জল আমি সাথে অ্যাড করে দিচ্ছি, কারণ চিড়া কিন্তু খুব সহজেই ফুলে ওঠে। আর সাথে আমি সুজিও অ্যাড করব, সেই জন্য 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার সাথে আমি 1 কাপ পরিমাণ সুজিও অ্যাড করে দেব। সুজিটা আমি মিক্সিং জারের মধ্যে একটু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার কারণে স্ন্যাক্সগুলো কিন্তু সফট আর নরম তুলতুলে হবে। চাইলে আপনারা সুজি ব্লেন্ড না করেও অ্যাড করে নিতে পারেন, তবে ব্লেন্ড করে নেওয়ার কারণে স্ন্যাক্সগুলো কিন্তু নরম তুলতুলে আর সফট তৈরি হবে। ভিডিওর স্টার্টিংয়েই আমি দেখিয়েছিলাম যে আমার নাস্তাটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। সেম প্রসেস ফলো করলে কিন্তু ঠিক এইভাবেই তৈরি করে নিতে পারবেন। তো সুজিটা অ্যাড করে দিয়ে সাথে আমি 1 স্পুন লবণ স্বাদ অনুযায়ী আর 1 চামচ পরিমাণ চিনিও সাথে অ্যাড করে দিচ্ছি। এবার সব উপকরণগুলো হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। একদমই বিনা তেলে নাস্তাটি শুধু হেলদিই নয়, এক পিস খেয়ে নিলে 3 থেকে 4 ঘন্টার জন্য আপনার খিদেও পাবে না। চাইলে আপনারা স্কুল কিংবা অফিসের টিফিনের জন্যও তৈরি করে নিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে রেখে দেওয়ার কারণে সুজি ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি সাথে 1 প্যাকেট ইনো অ্যাড করে দেব। চাইলে এখানে আপনারা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, তবে ইনো কিংবা বেকিং পাউডার কিন্তু ব্রেক করার আগেই দেবেন, আগে থেকেই কিন্তু দিতে যাবেন না, কারণ ইনো দেওয়ার সাথে সাথেই দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ঝাঁঝ বেরিয়ে এসেছে। আমি ব্রেক করার আগেই ইনোটা অ্যাড করে নিচ্ছি। সব উপকরণগুলো ইনোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ব্রেকে বসিয়ে দেব কিংবা ভাপে বসিয়ে দেব। নাস্তাটি ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইতে 1 কাপ পরিমাণ জল গরম হতে দিয়েছি আর ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের ওপরে একটা ছোট থালাও বসিয়ে দেব। থালার মধ্যে কিন্তু আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার ব্যাটারটা থালার উপরে ঢেলে দেওয়ার আগেই থালাটা একটু গরম করে নেব, যাতে নাস্তাটি ভাপিয়ে নেওয়ার পর থালা থেকে খুব সহজেই উঠে আসে। আর থালাটা গরম করে নেওয়ার কারণে দেখুন তেল কিন্তু ওপরের দিকে উঠে আসছে আর ব্যাটারটাও ভেতর থেকে ফুটতে শুরু করেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের জন্য রেখে দেব। এবার ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে সেটাও এক টুকরো পেপার দিয়ে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে নাস্তাটা ভেতর থেকে সুন্দরভাবে ফুলে ওঠে। এদিকে নাস্তাটা ভাপ হতে থাক, আর এদিকে আমি একটা হোমমেড টমেটো সস কিংবা টমেটো চাটনি বানিয়ে দেখাচ্ছি। সেই জন্য একটা মিক্সিং জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা আর 4 থেকে 5 কোয়া রসুন, সাথে 1 কাপ পরিমাণ চিনিও দিয়ে দেবো, কারণ টমেটো সসের মধ্যে কিন্তু একটু মিষ্টি দিতেই হবে। আর সাথে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যাতে টমেটোর সাথে খুব ভালো করে পেস্ট হয়ে যায় সেজন্য আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। আর স্বাদ মতো হাফ টিস্পুন লবণ দিয়ে দিতে হবে। টমেটোর সাথে সব উপকরণগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার একটা চালনির মধ্যে আমি চেলে নিচ্ছি।
নারকেল কিংবা চিনে বাদাম সবার ঘরে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, আর টমেটো কিন্তু সবার রান্নাঘরেই পাওয়া যায়। সেই জন্য আমি নাস্তাটির সাথে টমেটো সস কিংবা টমেটো চাটনি তৈরি করে দেখাচ্ছি, যাতে নাস্তার সাথে একটা সস কিংবা চাটনি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। ব্লেন্ড করে নেওয়া টমেটোটা খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, দেখতে কিন্তু একদম বাজারে কেনা টমেটো সসের মতনই দেখা যাচ্ছে। তবে টমেটো সস তৈরির প্রসেসটা এখনই শেষ হয়ে যায়নি, আরেকটু বাকি আছে। সেই জন্য একটা কড়াই বসিয়ে দিতে হবে। আর টমেটো সসটা কড়াইয়ের মধ্যে দিয়ে টমেটোর যে এক্সট্রা জল আছে সেটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। টমেটোর যে এক্সট্রা জল সেটা শুকিয়ে নেওয়া হয়ে গেছে। টমেটোর সস কিংবা টমেটোর চাটনি আমাদের নাস্তার সঙ্গে পরিবেশন করার জন্য একদম রেডি। তো টমেটোর সস আমি সাইডে রেখে দিচ্ছি, আর ওদিকে হয়তো আমার নাস্তাও ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। তো চেক করে নেওয়ার জন্য ঢাকনা খুলে একটা চাকু দিয়ে আমি চেক করে নিচ্ছি। চাকুর গায়ে কিন্তু একদম বেটার লেগে নেই, তার মানে নাস্তাটি আমার পারফেক্ট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওতে কাটতে দেখেই হয়তো আপনারা বুঝে গেছেন যে নাস্তাটি কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো সেম প্রসেসে বাড়িতে আপনারাও এভাবে তৈরি করুন, আর বাড়িতে তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি নিজের ওয়াইটি স্টুডিওতে দেখেছি আমার ভিডিও আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শেয়ার করার পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ করব, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এবার একটা স্ন্যাক্স আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে ভেতর থেকে কতটা নরম তুলতুলে আর কতটা সফট হয়েছে। ভিডিও শেষে এবার বিদায় নেওয়ার পালা। বিদায়ের সময় আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।